মাহফুজ আলম কি আর ভারত দখল করবেন না? কি ব্যাপার? ভারত দখল করবেন, বাংলাদেশের আয়তন বাড়বে, তার সমর্থকরা, তার ফলোয়াররা খুবই খুশি হচ্ছিলেন। সেই সময় মাহফুজ আলম কি করলেন, চুপচাপ 2 ঘন্টার মধ্যে সব পোস্টটা ডিলিট অথবা হাইড করে ফেললেন। মাহফুজ আলমের এই বিষয়টা এমন একটা যেন যে আমি তো ভারত দখল করতে চেয়েছিলাম, ওরা আমাকে বোকা দিয়েছে, তাই আমি বাদ দিলাম, করলাম না, রাগ করলাম, এমন একটা অবস্থা। মাহফুজ আলম, আপনি এর মাঝে প্রতিষ্ঠিত কি জানেন? ইউনূস সরকারের প্রধান রাজনৈতিক চরিত্র আপনি। বয়স যাই হোক, আপনাকে সেভাবে চিহ্নিত করা হয়েছে, সে উপস্থাপন করা হয়েছে। এর জন্য আপনার সমস্ত কথায়, আপনার সমস্ত উচ্চারণে নানান ধরনের প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে এই সরকারে। যেমন ভারত সরকার এই ঘটনার অফিসিয়ালি প্রতিবাদ করেছে। প্রতিবাদ করেছে এই কারণে, আপনি ভারতের শুধু পশ্চিমবঙ্গ না, আপনি ত্রিপুরা, মেঘালয় সহ সেভেন সিস্টার্স, ওই পুরো জিনিসটাকে বাংলাদেশের ভেতরে আনতে চান। আপনি বলার চেষ্টা করছেন 47-এর আগে নাকি এই ধরনের মানচিত্র ছিল, সেটাকে আপনি আবার নিয়ে আসতে চান। এমন কিছু অনেক কিছু স্বপ্ন দেখা যায়। যেমন আমি বলি, বার্লিন ওয়াল যখন ভেঙে গেল, দুই জার্মানি যখন এক হলো, তখন কিন্তু আমাদের মাঝেও এ ধরনের স্বপ্ন তৈরি হয়েছিল, দুই বাংলা এক হবে। তসলিমা নাসরিন বিভিন্ন লেখায় দুই বাংলা এক করার বিষয়ে বিভিন্ন লিখেছেন। একজন লেখক লিখতে পারেন, আমরা স্বপ্ন দেখতে পারি, কিন্তু ক্ষমতায় বসে দুই রাষ্ট্রের বিষয়গুলো থাকে, এর জন্য ক্ষমতায় বসে এগুলো করা যায় না। আপনি টের পেয়েছেন, টের পাওয়ার পরে এই ঘটনা ঘটে, কিন্তু জল কিন্তু অনেক দূর গড়িয়ে গেছে। ভারত শুধু এই বিষয়টা না, ভারত তার অফিসিয়াল প্রতিবাদে নরেন্দ্র মোদীর ছবি বাংলাদেশে পোড়ানোর বিষয়ে প্রতিবাদ করেছেন। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে আপনি ছবি তুলছেন, পাকিস্তানের দ্বিতীয় জাহাজ এসে পৌঁছেছে বাংলাদেশে, বলা হচ্ছে অনেক খাদ্য সামগ্রী এসেছে, পাশাপাশি আপনি আপনার লোকজন, আপনার অনুসারীরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন, চলো চলো দিল্লি চলো বলছেন, এবং এটার জন্য প্রস্তুতি দেখাচ্ছেন। প্রস্তুতিগুলো কি? বিভিন্ন মাদ্রাসায় অস্ত্র প্রশিক্ষণ, খেলনা বন্দুক দেখানো হচ্ছে, কিন্তু প্রশিক্ষণ হচ্ছে, প্রশিক্ষণ হয়ে দেখাচ্ছে তারা ভারত দখল করবেন, ভারত আক্রমণ করবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের শুরুতে এমন প্রশিক্ষণ কিন্তু বাংলাদেশে হয়েছে। যখন বাংলাদেশের নারীরা, বাংলাদেশের তরুণরা যখন মুক্তিযুদ্ধের প্রস্তুতির জন্য এই ধরনের খেলনা, গাদা বন্দুক, খেলনা বন্দুক এগুলো নিয়েই কিন্তু প্রশিক্ষণ করত। সেই প্রশিক্ষণ কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে নিয়ে গেছে। আপনাদের প্রশিক্ষণ আপনারা কেন করছেন? ভারত আক্রমণ করবেন কিনা, ভারত আক্রমণ করা বাংলাদেশের উচিত কিনা, প্রতিদিনের যুদ্ধের খরচ বাংলাদেশের মতো দেশের মেটানো সম্ভব কিনা, এটা আপনারা ভাবেন কিনা, সেটা প্রশ্নগুলা সামনে এসে যায়। ভারতীয় মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে যে নানা প্রপাগান্ডা চালায়, এটা সত্য মিথ্যে দুটো দিক আছে। সত্য দিকটা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘুরা মানসিক স্বস্তিতে নেই। এটা বা বিভিন্নভাবে বলার চেষ্টা হয় বাংলাদেশের মিডিয়ায়, এগুলো সাজানো বিষয়, এগুলো সত্যি বিষয় না। কিন্তু এই কথাগুলা ওই গোবিন্দচন্দ্র প্রামাণিক ওই লোককে ইন্টারভিউ করে হবে না। আপনি সাধারণ হিন্দুর কাছে যদি যান, তখন আপনি দেখবেন তারা সত্যি কত অনিশ্চয়তায় ভোগে, কারণ এই দেশে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এর বাইরের যত ধর্মের মানুষ আছে তাদের সমান অধিকার বাংলাদেশে নেই। কিন্তু বাংলাদেশ যখন স্বাধীন হয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, তখন বাংলাদেশের স্বপ্নটা এরকম ছিল না। নরেন্দ্র মোদী ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী, দীর্ঘদিন ধরে তিনি ইলেকশনে পাশ করে, বিপুলভাবে পাশ করে ভারতের প্রধানমন্ত্রী। কিন্তু আপনি নরেন্দ্র মোদী পছন্দ করেন না, আপনি তাকে নানা বিশেষণ দেন। সর্বশেষ নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে এসেছিল, কি করেছিলেন মনে আছে? ব্রাহ্মণবাড়িয়ার স্টেশনও জ্বালিয়ে দিয়েছিলেন, ব্রাহ্মণবাড়িয়ার ভূমি অফিসও জ্বালিয়ে দিয়েছিলেন। এভাবে কিন্তু বাংলাদেশে নরেন্দ্র মোদীর বিশাল একটা প্রতিবাদ তৈরি করেছিলেন। সেই প্রতিবাদগুলা তৈরি হয়ে যে প্রেক্ষাপট তৈরি হয়, সেই মোদি আর বাংলাদেশে আসেন নাই বা আর আসার পরিবেশ নেই। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে গিয়ে মোদির সাথে বৈঠকের চেষ্টা করেছিলেন, সেই বৈঠকটা হয় নাই। কেন হয় নাই? এর পিছনে এই বিষয়গুলো আছে। ভারত থেকে এখানে পেঁয়াজ আসছে, ভারত থেকে এখানে আলু আসছে। ভারতীয় পেঁয়াজ যখন আসে, ভারতের আলু যখন আসে, বাংলাদেশে এই পণ্যগুলোর দাম কমে। এই পণ্যগুলো যদি বন্ধ হয়ে যায়, বাজারের অবস্থা এমনিই খুব খারাপ, এটা কি হবে সেটা আপনারা ভেবে দেখবেন। বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশ তার মাথা উঁচু করে সারা পৃথিবীতে দাঁড়িয়ে কথা বলে, কারণ বাংলাদেশ মুক্তিযুদ্ধের মধ্যে স্বাধীন দেশ। বাংলাদেশ কোনো দয়ার দেশ না। ভারতীয়রা দয়া যদি করে আমরা যেটা মানব না, প্লাস ভারতকে যদি অপমান করেন, এটা কিন্তু বাংলাদেশের পক্ষে যায় না। কারণ ভারত বাংলাদেশের জন্মবন্ধু দেশ, 1 কোটি মানুষকে আশ্রয় দিয়ে মুক্তিযুদ্ধের সহযোগিতা করে আমাদেরকে স্বাধীনতায় সহযোগিতা করেছে। আর আপনারা যাদের সাথে সম্পর্ক উন্নয়ন করছেন, পাকিস্তানের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন, তারা আমাদের শত্রু দেশ। তারা আমাদের এখানে 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, 2 লক্ষ মায়ের সম্ভ্রম নিয়েছে। তাদের সাথে ভারতকে একসাথে মিলাবেন না, এটা বাংলাদেশের মানুষের মনের কথা না। জয় বাংলা।